আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভিউয়ার্স, সার্বিয়ার ভিসা নিয়ে আমরা এই চ্যানেলের মধ্যে সবসময় চেষ্টা করি আপনাদের সামনে নিত্য নতুন কতগুলো বা যেই আপডেটগুলো যে সময় আসে ওইভাবে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। যাই হোক, এই ভিডিওর মধ্যে যে তথ্যটি আপনাদের সামনে এই সার্বিয়ার ভিসা সম্পর্কে তুলে ধরবো সেটি হচ্ছে যে সার্বিয়া বর্তমানে আপনার ওয়ার্ক পারমিট আসতে কী ধরনের সময় লাগবে, ওয়ার্ক পারমিটটা কীভাবে ইস্যু হয়, পিপিজেড নামক যেই লেটারটা সেটা আপনার ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে কতটুকু গুরুত্বপূর্ণ এবং বর্তমানে যারা নতুন করে প্রসেসিং করতে চাচ্ছেন তারা আবেদন করতে পারবেন কিনা বা আপনি চিন্তা ভাবনা করে রেখেছেন আবেদন করবেন, সেই হিসাবে আপনার কি করা দরকার সে বিষয়ে কিছু তথ্য নিয়ে এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিও শুরু করার প্রথম পর্যায়ে মানে এই মুহূর্তে আমি যে কথাটি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি যে অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করেন আসলে এগুলো কোনো আপডেট না বা এটা সেটা। ভাই, যদি আপনার ভালো লাগে আলহামদুলিল্লাহ আপনি কন্টিনিউ বা দেখতে থাকেন, আর যদি আপনার অপছন্দ হয়, আপনার মনের মতো না হয় বা কথাবার্তা শুনতে যদি আপনার একবারেই অপছন্দ হয়, তাহলে আপনার যদি অপছন্দ করেন তাহলে আপনি ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন, সেক্ষেত্রে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। যাই হোক, সম্পূর্ণ সবকিছু আপনাদের উদ্দেশ্যে আপনাদেরকে নিয়েই এই চ্যানেলটা এত দূর এগিয়ে যাচ্ছে। এবং সাথে সাথে বলে রাখি, যদি কারো মনে কোনো দুঃখ দিয়ে থাকি আমি হাত জোড় করে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার কথায় বা আমার এই চ্যানেলের উপর ভিত্তি করে যদি কারো কোনো ধরনের মনোকষ্ট থাকে সেক্ষেত্রেও আমি বারবার করে বলতেছি, আমি হাত জোড় করে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন সম্পূর্ণ সবকিছু। মূল আলোচনায় আসি। প্রথমে বলে রাখি যে সার্বিয়ার ভিসা সম্পর্কে যে ওয়ার্ক পারমিটটা, সেটা হচ্ছে যে আপনার ওয়ার্ক পারমিট বিগত দিনে ছিল একরকম, বর্তমানে এসে আরেক রকম, মানে আপডেট হয়েছে। কি ধরনের আপডেট হয়েছে বা কি পরিবর্তনটা এসেছে সেটা আপনাকে অবশ্যই জানতে হবে। সেই অনুসারে যদি আমরা একটু লক্ষ্য করে দেখবেন যে আপডেটটা, সেটা হচ্ছে আপনার যেই ওয়ার্ক পারমিটটা বিগত দিনে ইস্যু হতো সেই ওয়ার্ক পারমিটগুলো আমাদেরকে কিন্তু ফরেন মিনিস্ট্রি থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছু তাদের যে ইমিগ্রেশন ল অনুযায়ী যেভাবে ফরেন ওয়ার্কার নিয়ে আসার কথা সেভাবে কিন্তু আমাদের ওয়ার্ক পারমিটগুলো আমাদের হাতে চলে আসতো এবং আমরা এখানে অথরাইজ করে আমাদের ভিসাটা ইস্যু হয়ে আমাদের হাতে চলে আসতো বা আমাদের পাসপোর্টে ইস্যু হয়ে সেখানে আমাদের পাসপোর্টে ভিসা স্টিকার লাগিয়ে আমরা সার্বিয়ার উদ্দেশ্যে যেতাম। বর্তমানে যেটা হচ্ছে যে পিপিজেড নামক যে লেটারটা, এটা সংযুক্ত হওয়ার পরবর্তী পর্যায়ে বর্তমানে যেটা ইস্যুটা সেটা হচ্ছে আপনার লেবার মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভ হওয়া লাগবে। মানে প্রত্যেকটি দেশের কিন্তু এক একটা লেবার মিনিস্ট্রি থাকে, যেমন বাইরের দেশের কর্মী থেকে বা নিজের দেশের অভ্যন্তরীণ বা বাহ্যিক যে ধরনের কর্মী তারা বিভিন্ন খাতে, বিশেষ করে অর্থনৈতিক খাতে বা আপনার সরকারি উন্নয়ন খাতে সম্পূর্ণ সর্বস্তরে তাদের দেশভিত্তিক যে বিভিন্ন খাতগুলো রয়েছে, সরকারি বেসরকারি খাতগুলো, এই সমস্ত কার্যকলাপের উপর ভিত্তি করে যে কর্মীগুলো নিয়োগ করা হয় এবং সেখানে কিন্তু প্রত্যেকটি কর্মী কোন খাতে কতজন কর্মী, কোন কোম্পানিতে কতজন কর্মী কর্মরত আছেন এবং কোন কোম্পানিতে কতজন কর্মী প্রয়োজন সেই হিসাবে কিন্তু তারা খতিয়ে দেখে। এটা কিন্তু লেবার মিনিস্ট্রির উপর নির্ভর করে এবং লেবার মিনিস্ট্রি নির্ধারণ করে দেয় যে তারা এই খাতে এই ধরনের কর্মী, এবং তিনি কিন্তু চাইলে অতিরিক্ত কর্মীও ব্যবহার করতে পারবেন না। যদিও করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাকে লেবার মিনিস্ট্রি থেকে অনুমোদন নিয়ে, অনুমতি নিয়ে সেটা কিন্তু আপনাকে করতে হবে। এখন বিষয়টা হচ্ছে এটা যে আপনার যে পিপিজেড নামক যে লেটারটা সেটা কিন্তু আপনার লেবার মিনিস্ট্রি থেকে ইস্যু হয় এবং সেখান থেকে ইস্যু হওয়ার পরবর্তী পর্যায়ে কোম্পানির পারমিট দেয়, মানে লেবার মিনিস্ট্রি পারমিট দেয়। যখন একটা অ্যাপ্রুভ হয়, পিপিজেড লেটারটা অ্যাপ্রুভ হয়, তখন কোম্পানি তার কর্মী হায়ার করার জন্য লেবার মিনিস্ট্রিতে অলরেডি ওয়ার্ক পারমিট ইস্যু করে এবং ইস্যু করে সেটা আবার আমাদের বাংলাদেশে বা বিভিন্ন জায়গায় কিন্তু তারা পাঠায়। দেখেন, লেবার মিনিস্ট্রিতে যে কর্মী প্রয়োজন সেই কর্মী প্রয়োজন অনুসারে ধরেন আপনার কোম্পানিতে যে কোনো একটা কোম্পানিতে 5 জন বা 10 জন বা 20 জন বা 30 জন, যে কোনো একটি সংখ্যা বা অনুমান বা আনুমানিক একটা পরিমাণ যে কর্মী প্রয়োজন সেটা অনুযায়ী আপনার একটা কোম্পানি কিন্তু লয়ার দ্বারা তারা কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টসগুলো লেবার মিনিস্ট্রিতে সাবমিশন করে বা সাবমিট করে। পরবর্তী পর্যায়ে লেবার মিনিস্ট্রি থেকে কিন্তু তারা কিন্তু সেগুলো খতিয়ে দেখে যে আসলে কি এ ধরনের কর্মী প্রয়োজন কিনা বা এই কোম্পানিতে যে কর্মীগুলো নিতে চাচ্ছে সেটা কিন্তু সঠিকভাবে সম্পূর্ণ বা ওই ধরনের বা যে পরিমাণ কর্মী প্রয়োজন বা থাকার কথা সেটা কিন্তু লাগতেছে কিনা বা প্রয়োজন কিনা, এটা তারা ভেরিফাই করে। এবং কোম্পানিতে তারা প্রথমে কিন্তু সার্কুলার দেয় স্থানীয়ভাবে যে স্থানীয় কোনো কর্মী বা কোনো লোকজন ওই কাজের জন্য উপযুক্ত কিনা। এক পর্যায়ে যখন এক সপ্তাহ 2 সপ্তাহ তারা যে বিজ্ঞাপনগুলো দেয় বা সার্কুলারগুলো দেয় বিভিন্ন জায়গায় সামাজিক মাধ্যম বা তাদের দেশে কোম্পানি অনুযায়ী তাদের দেশে সার্কুলার দেওয়ার পরে একটা নির্দিষ্ট সময় থাকে, 1 মাস 2 মাস বা 1.5 মাস। এই সার্কুলারটা দেওয়ার পরবর্তী পর্যায়ে যদি দেখে স্থানীয় কোনো বা লোকাল কোনো তাদের দেশীয় স্থানীয় কোনো জনগণ তাদের এই কাজের জন্য কোনো ধরনের সাড়া না দিচ্ছে বা কোনো ধরনের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ না করছে বা কোনো ধরনের আপনাকে অ্যাপ্লাই করার জন্য তারা উদ্বুদ্ধ না হচ্ছে, তখন কিন্তু তারা হায়ার করে বাহির থেকে কর্মী নেওয়ার জন্য একটা অনুমোদন দেয় যে না ঠিক আছে, যেহেতু স্থানীয় লোকজন বা আমাদের দেশের লোকজনই চাচ্ছে না এই কাজটা করার জন্য, অবশ্যই এই কোম্পানিকে বা এই ব্যক্তিকে আমাদের বাহির দেশের কোম্পানি, বাহির দেশের লোক থেকে আমাদেরকে লোক নিয়ে আসতে হবে আমাদের এই কোম্পানির জন্য। তখন তারা পিপিজেড নামক এই যে ইস্যুটা সেটা অ্যাপ্রুভ করে বা লেটার অ্যাপ্রুভ হওয়ার পরবর্তী পর্যায়ে আপনার পারমিটটা ইস্যু হয়, পরবর্তী পর্যায়ে এই পারমিট ইস্যু হয়ে আমাদের হাতে আসে। এখন অনেকে বলবেন যে ভাই আসলে এত কিছু এত লম্বা সময় বা এটা সেটা সম্পূর্ণ সবকিছু, হ্যাঁ এর ভিতরে কাজের ত্বরান্বিত হচ্ছে। যদি আপনার কোম্পানিতে 10 জন লোক লাগে, আপনার কোম্পানি কিন্তু মানে যে কোম্পানিতে 10 জন লোক লাগবে ওই কোম্পানি কিন্তু ঠিক 10 জন লোক নিতে পারবে, এর অতিরিক্ত বা বাইরের কোনো লোক বা অতিরিক্ত কোনো লোক তিনি নিতে পারবেন না। এবং সাথে সাথে বলে রাখি, এই বিষয়টা কিন্তু অনেক এজেন্সি বা বিভিন্নভাবে কিন্তু অনেকেই কিন্তু ঢালাওভাবে জমা দিয়ে দিচ্ছে। দেখেন আমরা একটা বিষয় কি লক্ষ্য করে একটু লক্ষ্য করবেন যে দেখেন একটা বিষয় কি একটু লক্ষ্য করবেন যে এই কোম্পানিতে বা যে এজেন্সির মাধ্যমে হয়তো দেখা গেছে 10, 5, 20 জন, 50 জন লোক অলরেডি ভিসা হয়ে গেছে, আমরা কিন্তু তৎক্ষণাৎ চেষ্টা করি ওই এজেন্সির মাধ্যমে ভালোভাবে দৌড়ের উপরে আরেকবার জমা দেওয়ার জন্য। এখন কথা হচ্ছে উনি দ্বিতীয়বার যে লোক বা স্লটগুলো যে খালি আছে সেখানে আপনার ভিসাটা হবে কি হবে না সে বিষয়ে একটা সন্দেহ প্রকাশ থেকে যায়। মূলত কথা হচ্ছে ইউরোপের ভিসার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ঝুঁকি নিতে হবে, ঝুঁকি নিয়ে কাজ করতে হবে। আপনার ভিসা যদি আল্লাহ ইনশাল্লাহ রিজিকে রাখে তাহলে ইনশাল্লাহ আপনার ভিসাটা হবে। পরবর্তী পর্যায়ে দেখা যায় যে অনেক সময় আপনার যে কোনো একটা সমস্যার কারণে যে কোনোভাবে ভালো একটা এজেন্সির মাধ্যমে গিয়েও কিন্তু আমরা সেখানে কিন্তু ভিসার কার্যক্রমটা আমরা করতে পারি না বা আমরা সফলতাটা পাই না। আপনাকে ভালো কোনো মাধ্যম থেকে আপনার টাকার সিকিউরিটি, আপনার কাজের সিকিউরিটি, আপনার ভিসার সিকিউরিটি যেন আনুমানিকভাবে হলেও 90% আপনি একটু সিকিউরিটি থাকেন যে আলহামদুলিল্লাহ আমার ভিসা হওয়ার সম্ভাবনা আছে, সেই হিসাবে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। দেখেন বর্তমানে আমরা যারা চাচ্ছি যে সার্বিয়াতে আবেদন করার জন্য, সার্বিয়াতে আপনি আবেদন করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে কিন্তু কতগুলো দিক লক্ষ্য রাখতে হবে যে আনুমানিক বর্তমান সময়ে এসে আপনি কিভাবে আবেদন করলে আপনার কতদিন লাগতে পারে, বা আপনি যদি বাংলাদেশ থেকে হোক বা মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে হোক, যে যে দেশে আছেন বা যেখান থেকে আবেদন করতে চাচ্ছেন, আসলে টোটাল মিলে আপনার বর্তমান পরিস্থিতি বা সময়টা কি ধরনের লাগতে পারে সে হিসেবেও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। এই হিসাব বা এই দিকগুলোর উপর ভিত্তি করে অবশ্যই আপনাকে লক্ষ্য রেখে সামনে অগ্রসর হতে হবে। এবং সাথে সাথে বলে রাখি, যারা মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে যদি আপনি আবেদন করেন তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে ওই দেশে আপনার এম্বাসি বা কনসুলেট আছে কিনা, এম্বাসি বা কনসুলেট ওয়ার্ক পারমিটগুলো ইস্যু করছে কিনা বা তারা অ্যাকসেপ্ট করতেছে কিনা ভিসা অ্যাপ্লিকেশনগুলো, সেদিক থেকে লক্ষ্য রেখে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। এই হচ্ছে মূল বিষয়গুলো। দেখেন ভিসা ইস্যু হচ্ছে কিনা, ভিসা বর্তমানে ইস্যু হচ্ছে কিনা, হ্যাঁ ভিসা ইস্যু হচ্ছে, ভিসা অবশ্যই সবাইকে দেওয়া হবে যদি আপনার কোম্পানি বা আপনার এজেন্সি ঠিক থাকে। এবং আপনাকে সম্পূর্ণ সবকিছু বুঝতে হবে যে যেহেতু দেরি হচ্ছে বা লেট হচ্ছে, এমন না যে আপনার ভিসাটা হবে না, আপনার লম্বা সময় চলতেছে। অনেকেই অনেকভাবে প্রশ্ন করছেন যে ভাই আমার 3 মাস, 4 মাস, 6 মাস, 8 মাস বা এখন পর্যন্ত পারমিট পেয়েছি, জমাও দেয়নি বা অনলাইন হয়েছে, সম্পূর্ণ সবকিছু রেডি রেখে আমি ভিসার জন্য অপেক্ষা করতেছি। আলহামদুলিল্লাহ, একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্যের ফল সবসময় ভালো হয়, এটা একবারে সত্য, চিরন্তন একটি সত্য কথা। অবশ্যই আপনাকে ধৈর্য ধরে আপনাকে অপেক্ষা করতে হবে ভিসার জন্য, সম্পূর্ণ সবকিছু ইনশাল্লাহ আপনার ভিসা হবে। তবে 2024 সালে সার্বিয়ার জন্য ভালো একটা কিছু আশা করা যায়। এবং যা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।